নতুনভাবে নামজারি সম্পন্ন করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে প্রত্যেকটা ভূমি অফিসগুলোতে। আমরা সকলেই জানি, যখন কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে বা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে, ওই সময় তাহারা যে দলিল মূলে জমির মালিকানা পেয়ে থাকে বা ওয়ারিশান সনদ অনুযায়ী জমির মালিকানা পেয়ে থাকে, এই মালিকানার প্রমাণপত্রটিকে সঙ্গে নিয়ে যখন সরকারের রেকর্ড বই কারেকশন করে বা সরকারের রেকর্ড বইতে জমির পুরাতন মালিকের নাম পরিবর্তন করে সেখানে নতুন মালিক হিসেবে এই নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত করা হয়। আর যে প্রক্রিয়ার মাধ্যমে এই কার্যক্রমটি সম্পন্ন করতে হয় সেই কার্যক্রম বা প্রক্রিয়াটিকে মূলত বেসিক্যালি নামজারি প্রক্রিয়া বলা হয়ে থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এমন অনেক ব্যক্তি আছে তাহারা উত্তরাধিকার সূত্রে হোক বা ক্রয় সূত্রে হোক জমির মালিকানা লাভ করার পর যে দলিলটি তাহারা পেয়ে থাকে সেই দলিলের মাধ্যমে পরবর্তীতে নামজারি বা মিউটেশন আর করতে চায় না। কেননা নামজারি প্রক্রিয়াটি বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত একটি হয়রানিমূলক একটি নাম, একটি কাজ এবং সব থেকে দুর্নীতি ও বিড়ম্বনার একটি নাম, যার কারণে প্রত্যেকটা ভূমি মালিক পরবর্তীতে নামজারি বিমুখ হয়ে পড়ে বা নামজারি করা থেকে নিজেদেরকে গুটিয়ে রাখে। এমনও অনেক সময় দেখা যায় যে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সরকার নির্ধারিত যে ফিটি দেওয়া আছে বা যে চার্জ নেয়ার কথা, কিন্তু পরবর্তীতে নামজারি প্রক্রিয়া সাবমিট হয়ে যাওয়ার পর সরকার নির্ধারিত সেই ফি তো দূরে থাক, তার থেকে 4-5 গুণ বেশি টাকা দিয়েও নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে চায় না, যার ফলশ্রুতিতে মূলত ওই সকল ভূমি মালিকগণ বা যারা নতুন মালিক হিসেবে জমির মালিকানা লাভ করেছেন তাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়, হয়রানির শিকার হতে হয়। কেননা যখন কোনো ব্যক্তি নামজারি না করবে ততক্ষণ পর্যন্ত সরকারের যে রেকর্ড বুক আছে বা সরকারের মূল যে মালিকানা সংরক্ষণ সংক্রান্ত যে বইটি আছে সেখানে পূর্বের মালিকের নাম বিদ্যমান রয়ে যায়, যার ফলে দেখা যায় যে যে ব্যক্তি নতুনভাবে জমির মালিকানা লাভ করেছে সেই ব্যক্তি যদি নামজারি না করে তাহলে ওখানে পূর্বের মালিকের নাম বিদ্যমান থাকায় পূর্বের মালিক চাইলেই আবার ডুপ্লিমেসি বা ফ্রডুলেন্ট করে চতুরতার সাথে ওই জমি অন্যত্র আরেকজনের কাছে বিক্রি করে দিতে পারে। এমন ঘটনা বাংলাদেশে অহরহ সংঘটিত হয়। আমি বলি যে জমি কিনে যদি কেউ নামজারি না করে তাহলে আমি বলবো যে সে জমির মালিকই নয়, শুধু কিছু টাকা নষ্ট করে জমি ক্রয় করেছে, একটি দলিল পেয়েছে, বাট সে জমির মালিক হতে পারেনি, কারণ সে নামজারি বা মিউটেশন করেনি। সো যাই হোক, আইনজীবী হওয়ার বদৌলতে প্রায়ই এমন প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাকে, এবং বলে রাখা ভালো যে এক্ষেত্রে যদিও ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথম দলিল যার হবে বা প্রথম দলিলটি যার নামে আছে সেই ব্যক্তি জমির মালিকানা লাভ করবে, বাট দ্বিতীয় পর্যায়ে ওই জমি আরেকজনের কাছে বিক্রি করে দেওয়ার কারণে যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে জমির মালিকানা লাভ করেছে সেই ব্যক্তি যদি মালিকানা পাওয়ার সাথে সাথে আবার নামজারি সম্পন্ন করে ফেলে, সেক্ষেত্রে প্রথম ব্যক্তিকে অনেক হয়রানির ভিতরে পড়তে হয় এবং বিড়ম্বনার শিকার হতে হয়, তাকে অনেক হ্যারাঞ্জ হতে হয়। এমনকি ওনাকে নামজারি কেটে নেওয়ার জন্য আবার নতুন করে একটি মিসকেস করা লাগবে, that means বাড়তি টাকা ওনাকে খরচ করতে হবে। এবং যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে যখন মালিকানা পেয়েছেন তার সাথে এক ধরনের শত্রুতা বা তিক্ততার সম্পর্ক তৈরি হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে এমনও অনেক ব্যক্তি রয়েছে যে ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করেও তিনি যদি নামজারি না করেন তাহলে উনি জমির মালিক হওয়া সত্ত্বেও কিন্তু চাইলেই সাথে সাথে ওনার যদি বিশেষ কোনো কাজের প্রয়োজনে, যেমন সেফর হতে পারে লাইক চিকিৎসা খরচ, বিদেশ ভ্রমণ, বিদেশে স্টুডেন্ট পড়াশোনা, ঘরবাড়ি নির্মাণ, হজ পালন ইত্যাদি ক্ষেত্রে টাকার প্রয়োজন হয় বা কোনো ক্ষেত্রে তাহার টাকার বিশেষ দরকার হয়ে পড়ে, এমত অবস্থায় উনি চাইলেই কিন্তু নিজের জমি হওয়া সত্ত্বেও জমি বিক্রয় করে টাকা সংগ্রহ করতে পারবে না। যদি ওনাকে ওই জমি বিক্রয় করতে হয় তাহলে দেখা যায় যে বাজারে যে দাম রয়েছে, that means market value অনুযায়ী জমিটার দাম হওয়ার কথা ছিল, তার থেকে অনেক কম মূল্যে জমি বিক্রয় করতে হয়। এমনকি যে ব্যক্তি জমি ক্রয় করছে তার সাথে একটা নেগোসিয়েশনের মাধ্যমে এই দলিল আবার নামজারি সম্পূর্ণ করে নেওয়ার পরেই ওনার নামে আবার জমি রেজিস্ট্রেশন করে দেওয়া যায়। এই সকল কার্যক্রমের জন্য মূলত যে ব্যক্তি নামজারি না করে থাকে তাকে হয়রানির ভিতরে পড়তে হয় এবং তাকে বিভিন্নভাবে প্রতারিত হতে হয় এবং তাকে ঠকতে হয়, যার কারণে নামজারি এই অত্যন্ত বাধ্যতামূলক একটি বিষয় এবং অবশ্যই নামজারি সম্পন্ন করে নিতে হবে। এমত অবস্থায় বিগত সরকার ক্ষমতায় থাকাকালীন যে সময়ে নামজারি ছিল মানুষের কাছে সব থেকে হয়রানির একটি বিষয়, যার কারণে কোনো ব্যক্তি সহজে নামজারি করতে চাইতো না। এমন অনেক নজির রয়েছে যে একটি দলের নামজারি করার জন্য 10, 20, 25 হাজার টাকা পর্যন্ত খরচ চাইতো। আর এই খরচগুলো চাইতো বিভিন্ন সময়ে ভূমি অফিসগুলোর সাথে যে ওত পেতে থাকা বিভিন্ন যে ভূমিদস্যুগুলো আছে, বিভিন্ন যে অসৎ ব্যক্তিবর্গ ছিল, বিভিন্ন যে দুর্নীতি পরায়ণ ব্যক্তিরা আছে, ওনারা বিভিন্ন পদ্ধতি আশ্রয় নিয়ে ঘুষ বা উৎকোচ গ্রহণ করার মধ্য দিয়ে ওই বাড়তি টাকাগুলো তারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এগুলো গ্রহণ করে থাকতো। এছাড়া অনেক সময় দেখা যায় যে তারাই আবার প্রচার করে বর্তমানে ডিজিটালভাবে নামজারি সম্পন্ন হচ্ছে, আপনারা চাইলে বাড়িতে বসে আপনারা হাতে থাকা কম্পিউটার বা আপনার নিজের কাছে যদি কোনো কম্পিউটার থাকে সেই কম্পিউটারের মাধ্যমে অনলাইনে নামজারির আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ওনার উদ্বুদ্ধ করে থাকে। তবে আপনি যদি এভাবে নামজারি আবেদন করে থাকেন তাহলে অনেক সময় দেখা যায় যে আপনার নামজারি যে কেসটি, সেই নামজারি কেস যাচাই বাছাই না করে বা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস থাকার পরও আপনার কেসটা তারা খারিজ করে দেয় বা আপনার নামজারি সম্পন্ন করে দিতে চায় না, বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনার কেসটা তারা খারিজ করে দেয়। এর একটি কারণ, সেটি হচ্ছে আপনাকে অবশ্যই তাদের মাধ্যমে নামজারির জন্য যোগাযোগ করতে হবে এবং তাদের দেখিয়ে দেওয়া যে প্রতারক চক্র, যে দালাল চক্র, যে ব্রোকার আছে তাদের মাধ্যমে যদি আপনি নামজারি আবেদন করেন তাহলে ওনারা খুব সহজে আপনার নামজারি আবেদনটি গ্রহণ করবেন এবং আপনার নামজারি করে দিবেন। এমন একটি কেসের আগে একটি ভিডিওতে আমি সচিত্র প্রমাণসহ প্রচার করেছিলাম। আপনারা দেখেছেন যে ফরিদপুরের ভূমি অফিসে ঘুষ কেলেঙ্কারি সহ হাতে নাতে ধরা পড়েছিল। যাই হোক, গত 13 সেপ্টেম্বর আবার ব্রাহ্মণবাড়িয়াতে এরকম একটি কেস ধরা পড়েছে এবং সে হাতে নাতে ধরা পড়েছে ছাত্র জনতার হাতে এবং 4-5 জনকে সে ঘুষের টাকা যে গ্রহণ করেছিল সে টাকা আবার ফেরত দিতে বাধ্য হয়েছে। যাই হোক, এক্ষেত্রে আপনার থেকে সরকার নির্ধারিত যে ফি তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা আপনার থেকে তারা হাতিয়ে নেবে। এরপরও অনেক সময় দেখা যায় যে অনেক ভুক্তভোগী ব্যক্তি আছে বা অনেক সাধারণ মানুষ আছে, ওনারা এই ধরনের বিপদের সম্মুখীন হচ্ছে, এই ধরনের অপচয় হবে এটা জানার পরও কোনো উপায়ান্তর না পেয়ে খুব দ্রুত নামজারি করা দরকার বলে বা জমিটার সুরক্ষার জন্য নামজারির প্রয়োজন বলে অনেক সময় এই প্রতারণার ফাঁদে পা দেয় বা এই দুশ্চেষ্ট চক্রের কথায় ওনারা প্রতারিত হয়ে তার কাছে বাড়তি টাকা দিয়ে হলেও নামজারিটা করে নেয়। তাহলে নামজারি নিয়ে মানুষের অশান্তি বা ভোগান্তির কোনো শেষ নেই, মানুষের হয়রানির কোনো শেষ নেই। আর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর এখন থেকে অশান্তি এবং হয়রানি চিরতরে দূর হয়ে গেছে। কেননা ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ভিতরে অন্যতম একজন প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ইতিপূর্বে যে সরাসরি বলে দিয়েছে যে বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসগুলো যেখানে যেখানে ঘুষ ও দুর্নীতির প্রচলিত ছিল সেই সকল ভূমি অফিসগুলোতে আজ থেকে কোনোভাবেই কোনো ভূমি অফিসগুলোতে আর ঘুষ এবং দুর্নীতির প্রশ্রয় নেওয়ার কোনো সুযোগ নেই। শুধু ভূমি অফিসগুলো নয়, বাংলাদেশের প্রত্যেকটা অফিসগুলোতে এখন থেকে ঘুষ এবং দুর্নীতিমুক্ত ব্যবস্থা চালু হবে এবং কোনো ব্যক্তি যদি ঘুষ এবং দুর্নীতির সাথে জড়িত হয় এবং কোনো ব্যক্তি যদি ঘুষ এবং দুর্নীতির কথা বলে সেক্ষেত্রে বা তার বিরুদ্ধে সাথে সাথে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে অবশ্যই তারা যদি কাজ করতে গড়িমসি করে তারা তাদেরকে রিপ্লেসমেন্ট করাবে। এক্ষেত্রে অবশ্যই আমাদের প্রত্যেকটা ভূমির মালিকগণ বা সাধারণ নাগরিককে সচেতন হতে হবে, কেননা আপনি যদি ঘুষ এবং উৎকোচকে সহায়তা করেন সেক্ষেত্রে আপনি নিজেও সমদোষে দোষী হয়ে গেলেন। এজন্য আপনার কাছে যদি বাড়তি টাকা চাওয়া হয়, আপনি যদি নামজারি করতে চান আপনার জমিটি, সেক্ষেত্রে সরকার নির্ধারিত যে ফি তার বাইরে একটি টাকাও আপনি তাদেরকে প্রদান করবেন না। আর আমরা সকলেই জানি যে সরকার নির্ধারিত যে ফি সেটি হচ্ছে 1170 টাকা, অর্থাৎ সর্বসাকুল্যে 1170 টাকা আপনার খরচ হবে। এই 1170 টাকার বাইরে আপনি একটি পয়সাও তাদেরকে প্রদান করবেন না। আর যদি এর বাইরে আপনি টাকা প্রদান করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু সেই ঘুষকে আবার সহায়তা করলেন। আর যদি তারা আপনার কাছে বাড়তি টাকা চায় সেক্ষেত্রে আপনি অবশ্যই অনতিবিলম্বে যখনই এ ধরনের কোনো টাকা আপনার কাছে চাওয়া হবে আপনি তার প্রমাণ রেখে দেবেন এবং অতি দ্রুত আপনার এলাকায় যে সমন্বয় কমিটি আছে তাদেরকে অবহিত করবেন অথবা সেনাবাহিনীকে অবহিত করবেন, তাহলে আপনি সাথে সাথে এর সমাধান পেয়ে যাবেন। এমত অবস্থায় আপনাকে নতুনভাবে নামজারি করার জন্য যে কাগজগুলো আপনার প্রয়োজন হবে সেগুলো হচ্ছে, আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার একটি দলিল থাকতে হবে, অথবা যে দলিলটি আপনি নতুন করে তৈরি করেছেন তার একটি সার্টিফাইড কপি অথবা দলিলের নকল থাকতে হবে। পাশাপাশি আপনি যার থেকে জমিটি পেয়েছেন সে কিভাবে জমির মালিকানা পেয়েছিল সেই দলিলের একটি বায়া দলিল লাগবে এবং সর্বশেষ আপনার এলাকায় যে রেকর্ডীয় খতিয়ান সেই রেকর্ড খতিয়ানটি প্রয়োজন হবে। এবং ওই ব্যক্তি যখন ওই ব্যক্তির কাছ থেকে যখন আপনি জমি পেয়েছেন বা জমি যখন ক্রয় করে নিয়েছেন তখন যে খাজনার কপি বা উনি যে খাজনা প্রদান করেছিল সেই খাজনার দাখিলের কপিও লাগবে। আপনার এই কাজে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার ছবি লাগবে, আপনার মোবাইল নাম্বার লাগবে। এই বিষয়গুলো আপনাকে নিশ্চিত করার পর আপনি চাইলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আজ অথবা আগামী একদিনের ভিতরে আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে, আপনার উপজেলা যে সহকারী কর্মকর্তা office, that means AC land office আছে, যে এসি land মহোদয়ের অফিসে যেয়ে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার namjari abedon এনিহাউ তিনি চাইলেই কিন্তু খারিজ করে দিতে পারবেন এবং আপনার থেকে বাড়তি টাকাও নিতে পারবেন না। আর যদি আপনি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছেন এমন জমি যদি নামজারি করতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার একটি সঠিক ওয়ারিশান সনদ থাকতে হবে এবং পাশাপাশি আপনার অন্যান্য জমির যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো থাকতে হবে। এই সঠিক ডকুমেন্টসগুলো আপনি নিয়ে যাওয়ার কারণে আপনি খুব সহজে এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনার নামে নামজারি করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনাদের একটি বন্টননামা দলিলও প্রয়োজন হবে, কেননা বন্টননামা দলিল ছাড়া এখন কোনোভাবেই নামজারি করে নেওয়া হচ্ছে না। আর যদি বন্টননামা দলিল করতে আপনার অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই বাটোয়ারা মামলার প্রশ্রয় বা আশ্রয় নিতে পারেন। নামজারি করার পূর্বে আপনি বাটোয়ারা মামলা করে নেওয়ার মাধ্যমে যদি আপনার অন্য কোনো ওয়ারিশরা আপনার সাথে বন্টননামা দলিল করতে না চায় সেক্ষেত্রে কেবল আপনি বাটোয়ারা মোকদ্দমার ভিতরে যাবেন। আর যদি দেখেন যে না, আপনার অন্য যে ওয়ারিশগুলো আছে তারা সকলেই আপনার সাথে আপোষ মীমাংসার মাধ্যমে একটা বন্টননামা দলিল করে নিতে চাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনার মামলা করা লাগবে না। আপনারা সবাই মিলে একটি আপোষ বন্টননামা দলিল তৈরি করে নেবেন এবং সেই দলিল তৈরি করে নেয়ার পর পরেই আপনারা চাইলে আপনার জমির সব ডকুমেন্টসগুলো উপস্থাপন করার মাধ্যমে land অফিস থেকে আপনি আপনার নামে আলাদাভাবে আপনার জমিটি নামজারি বা মিউটেশন আপনি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।